পাবেন কচু। সুন্দরী মেয়েটা, তার দোকান এটা। আর সে হচ্ছে ছোট ছোট বাপা এক কিলো সাদা ডুরিয়ান প্রায় ini berapa harga?
Halo.
খুব কম পাবেন পাবেন কচু। আসসালামু আলাইকুম। আহ আমরা যাব আজকে, এখানে একটা পাসার আছে মালয়েশিয়া। পাসার বলতে বাংলাদেশের মতো যে ছোট ছোট বাজার আছে না, এটাকে বোঝায়। তো সেখানে দেখবো যে কি কি পাওয়া যায়। আর মূলত আমি যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, তো আপনাদেরও সাথে নিয়ে যাচ্ছি, কি কি পাওয়া যায় সেটা দেখাবো। আহ তো আমরা চলে আসছি পাসারে। তো এটা হচ্ছে পাসার মালয়েশিয়ার আর কি। এখন হচ্ছে গিয়া আহ বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো আমরা আছি মালয়েশিয়ার আর কি জহুর বারু বাতু পাহাড়। এটা হচ্ছে গিয়ে একটা পাসার, আহ জহুর বারু বাতু পাহাড় সিরি গার্ডেন এই স্থানটার নাম। আমরা জানতে চাবো আজকের দৈনিক যে পাসারের কোন জিনিসের কত টাকা করে দাম, সেটা জানতে চাবো এখানে। তো ঢুকেই সামনে পড়ে গেল এখানে,
Oh, GoPro. GoPro S three S. GoPro three S.
সে হচ্ছে
Halo, বন্ধু।
লামা কাওয়ান।
কেমন আছো?
Sudah jual banyak
No, no, no. Ini, ini, ini.
apa?
Asik, asik, asik.
Apa sih?
Asik, asik. GoPro, GoPro, GoPro.
Oh, ini Insta mah.
Saya pun ada. <laughs> Ah.
Ah,
Ini, ini. Ini.
oh, ini pun Insta mah.
Insta. Hmm.
Insta, Insta sih.
Ini good. Insta, Insta ini.
Sama lah, ini sedikit besar, ini sedikit kecil ya.
Insta. Ayo.
Sama lah, tapi company sama, ini Insta.
Ya. Original, original.
Ah, ya, ini pun original mah.
<laughs> Ini.
Ini berapa? Harga berapa?
Ini last time dua so eh dua hajar tiga so.
Sudah jual beli berapa tahun?
Eh, satu tahun.
Satu tahun. Nah, baru beli tiga bulan nah.
Tiga bulan.
Satu ribu lima ratus.
New, new. Oh, ya murah sekarang.
Mana ada murah? Mahal mah.
Saya dua ribu. Aduh, ini kenapa?
Oke, bye bang.
Oke.
তো তার এর আগেও তার সাথে দেখা হয়েছিল অন্য একটা পাসারে। তো আমরা জানতে চাবো, এখানে ঢুকতেই দেখা হয়ে গেল রামবোতামের সাথে। কা ইনি রামবোতাম বাপা?
Ini ada murah, satu kilo lapan sembilan ringgit.
এক কিলো আট রিঙ্গিত। আর এটা হচ্ছে যে কাঠবাদাম এক কিলো সাত রিঙ্গিত, যা বাংলার প্রায়
Dia kelas, ngamuk. Tapi tetap tekan lalu you potong lah.
এখানে পাসারে আসলে আপনি সব ধরনের জিনিস পাবেন। এখানে আপনার সবগুলোর দাম দেওয়া আছে। এখানে আপেলের দাম হচ্ছে গিয়ে দশ টাকা আর কি এক কিলো, ও সরি চোদ্দ বিজি আর কি, চোদ্দ পিস দশ রিঙ্গিত, যা বাংলার প্রায় উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা কেজি, চোদ্দ পিস, হয়তো বা এক কেজি হবে এখানে চোদ্দ পিসই। হুম আপনারা যদি পাসারে আসেন তাহলে দেখতে পাবেন এখানে কাটা মুরগি। Ini berapa harga?
Tiga belas lapan.
Tiga belas delapan satu kilo.
Satu kilo.
Ini Malaysia ka ba?
Sini hati lembu.
Hati lembu মানে হাতি হচ্ছে কলজা। আর ini
Ini perut lembu. Satu lapan belas.
এটাও লাপান পান কেজি লাপান প্লাস Ringgit মানে আঠারো টাকা।
Ayam.
আর এটা তো গরুর গোস চব্বিশ টাকা কিলো। মালয়েশিয়াতে আপনার ফ্রেশ মুরগি খুব কম পাওয়া যায়। এখানে আপনি পাবেন হচ্ছে গিয়া মুরগি জবাই করা। আর এগুলো হচ্ছে কাচ্চি হলদি। এগুলো বাংলাদেশে আমরা বরিশালের ভাষায় বলি এটা হডি, এটা কি অবশ্য জানি না। এটা হচ্ছে গিয়ে আপনার কাঁঠাল, এক কেজি কাঁঠাল সাতু বাক্কট, মানে মানে হচ্ছে গিয়ে আপনার এটার এক ঝুড়ি এক ঝুড়ি এক ঝুড়ি তিন টাকা। আর এখানে আপনি পাবেন কচু।
Nanti ya.
ভাই এই আনারস কত করে?
Satu minggu boleh tahan ni.
ভাই আনারস কত কইরা?
Lima enam.
সুন্দর সুন্দর আনারস আছে হয়তো পিছে। ভাই সেখানে ইনি হচ্ছে বাংলা। ভাই আনারস কত কইরা?
Honda.
এটা
ওইটা টাকা দুইটা।
পিস কত কইরা? একটা দুইটা পরে নিলাম,
Ini satu.
কত দুইটা এক টাকা, দুইটা এক টাকা।
দুইটা চার টাকা, এক টাকা।
হ্যাঁ,
ও এই আনারস হচ্ছে কি আপনার দুইটা এক টাকা। আমি কিছু আনারস নিব একটা। আরে বড়টা এগুলো, এগুলো দুইটা এক টাকা,
এক টাকা বিশ।
এক টাকা, ও এক টাকা পিস। আরে এই দুইটা এক টাকা। মুরগি আছে, খারাপ না,
Lima.
Tak sebelah sawi weh.
ဟုတ်တယ်။ရိုင်းနေလား။
Eh, poly bag ada, poly bag, poly bag.
আনারসগুলো খাইতে বেশ মিষ্ট, খুব সুস্বাদু আর কি। আনারসগুলো খাইতে অনেক বেশিরভাগই নষ্ট হয়।
ရဲရဲတော့တကယ်တော့အောက်မှာယူပါ
ভাই মাসে আম পাতেনি।
Weh, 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 letak sebelah sawi ni.
এটা হচ্ছে মিষ্টি আলু ষাট টাকা কেজি, ওয়ান কেজি ষাট টাকা মিষ্টি আলু। ভাই বাইগুন কত কইরা? নয় টাকা কেজি, নয় টাকা। ভাই ভেন্ডি কত কইরা?
বারো টাকা।
বারো টাকা ভেন্ডি। এখানে অনেক শাকসবজি আছে যেগুলোর নামও আমি জানি না এখন পর্যন্ত। ভাই এনি বাবা
Dua ringgit.
Dua ringgit.
Buang kat mana? Kakak.
এখানে লাউ শাক, এটাকে বলে টক পাতা, বই, সেম সেম বাংলাদেশের মতো।
Maaf.
শসা। এটা হচ্ছে গিয়ে আপনার হাইওয়ে, আর এটা হচ্ছে গিয়ে আপনার পাসার। তো একবারে রাস্তার সাথে লাগানো এই পাসারটা। এই হচ্ছে হাইওয়ে আর এটা হচ্ছে পাসার আপনার। তো এখানকার সবজিগুলো বেশ তাজা আছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। হ্যাঁ এনি বাবা লিমা রিঙ্গিত, লিমা রিঙ্গিত যা বাংলার প্রায় একশো উনত্রিশ টাকার মতো এক মোটা। Kak, ini berapa ini?
Kilo enam ringgit.
তো এখানে কিন্তু আপনার সবকিছুরই দাম দেওয়া থাকে। আহ বেগুন হচ্ছে ওয়ান কেজি নয় টাকা। আহ এটা হচ্ছে এই যে সুন্দরী মেয়েটা, তার দোকান এটা। Kak, ini telur apa?
Ini satu biji seringgit. Yang ni dua puluh Lima.
Dua puluh lima, ini tiga puluh piece. Ini apa chicken kah itu? Apa nama?
Itik punya itik.
Ite. Tak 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 tak.
Ah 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 ah.
Oh, itu Bangladesh ka হাঁস।
Eh.
হাঁস।
Ais.
হ্যাঁ, tapi ini besar banyak.
Oh. Ni nombor satu, nombor dua, nombor tiga dah habis. Dia ada krek dia.
Oh, oh, lagi ada besar.
Ah, ada pasal lagi.
Ada lagi besar.
Ah, ada lagi.
মানে বলতেছে যে এর চেয়েও আরো বড় বড় ডিম আছে। ওই যে mahal। Okay, thank you. আর এখানে হচ্ছে গিয়া মাছ, আপনার তেলাপিয়া, রুই মাছ, কার্পু মাছ, এটা হচ্ছে মাগুর মাছ। ও কত বড় বড় মাগুর মাছ, পাঙ্গাস মাছ। এই ছিল আজকের মালয়েশিয়ার যে পাসার, পাসারের আর কি বাজারের মোটামুটি আর কি যতটুকু সম্ভব আর কি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানেই শেষ করলাম আজকের কাঁচা বাজার মালয়েশিয়ার পাসারের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো মালয়েশিয়ার অন্য কোনো পাসারে আবার।